আপু আপনি কি প্রেগনেন্ট?
বল কবে, বল কবে?
কান লাগছে, আমি ভুলে গেছি। বাচ্চা কবে নেবেন, মানে সবচেয়ে কমন কোশ্চেন।
অর্কর উনিশটা এক্স শোনার পর তোমার রিয়াকশন কি ছিল? উনিশ
আপু আপনাদের কি ঝগড়া হয়?
বছর বাচ্চার নাম কি দিবেন?
তো নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ওকে নেপাল নিয়ে যাওয়ার ট্রাই করব, যদি টাকা পয়সা হয়।
তারপরে তুমি কাকে বেশি ভালোবাসো, শ্বশুর না সবাইকেই? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nafisa story. আজকে আমি আর জে নাফিসার আমাদের গেস্ট হচ্ছে অর্ক।
কোনো টাকা পয়সা দেয়নি, এমনিতে চলে এসেছি।
টাকা কি আমাদের মধ্যে আবার টাকা কিসের? যাই হোক, আজকে হচ্ছে না ধারের টাকা দিতে হবে, এটা বুঝবেন না, একটু পর বলছি,
ও তাহলে ধারের টাকাটা নিও না। যাই হোক, আজকে ফাইনালি নাফিসা তার কিউএনএ ভিডিও করছে এতদিন পর। আমি ওকে
মানে আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও.
আমি ওকে প্রতিদিন বলি শুট করো শুট করো, ওই বলে আজকে মুড নাই, আজকে ভাল লাগছে না। এগুলা করতে করতে এক সপ্তাহ ধরেই হচ্ছে না। তো আজকেও এখন করতে চাচ্ছিল না, বলছিল রাতে করব, রাতে করলে আর হতো না, এই জন্য বললাম এখনই করো। তো যাই হোক, এখন ওর কিউএনএ ভিডিও দেখা যাক আপনারা ওকে কি কোশ্চেন করেছেন।
Oh my god, এতগুলা কোশ্চেন।
এতগুলো স্ক্রিনশট তুলেছো? একশোটা স্ক্রিনশটই তো তুলেছে,
যাই হোক, এখন তাহলে আর কোনো কথা না বলে ভিডিও শুরু করা যাক, কারণ অলমোস্ট তিনশোটার মতো কোশ্চেন আছে।
যদিও সবগুলা।
যদিও বা সবগুলোর অ্যান্সার করতে পারবো না, কারণ অনেকগুলো কমন কোশ্চেন থাকে, তবে শুরু করা যাক। তো ফার্স্টে আহনাফ শাহরিয়ার ভাইয়া কমেন্ট করেছে, নাফিসা আপু আপনার বেবি কখন হবে?
ও বাপ, প্রথমে এত সাংঘাতিক কোশ্চেন কে করে,
কখন হবে? কোনো একদিন রাতে বা কোনো একদিন দুপুরে বা কোনো একদিন সকালে,
কেমন অ্যান্সার এটা। আল্লাহ যেদিন দিবে সেদিন,
সেদিন। তো আর আপনি ডেইলি ভ্লগ দিলে ভালো হতো। আচ্ছা,
ওই পারবে না, তারপর দিয়ে দিবেও না। আমি তো দিই ভাই, এটাতেই
এই যে আমার পার্টনার দেয়, আর আমি মাঝে মাঝে আপনাদের জন্য কন্টেন্ট বানাবো। আর আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি আপনার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল। ইয়ে বিশ হাজার নয় ভাই, বাইশ হাজারও হয়ে গেল। বাইশ হাজার পার হয়ে জীবনও না, আমাকে ভালোবাসে মানুষ।
সব আমারই, আমার জন্যই।
বাইশ হাজার পার হয়ে তেইশ হাজারও হতে চললো। তোমাকেও বাসে, কিন্তু আমার চেয়ে একটু কম।
হুম, ওই জন্য আমার দেড় লাখ।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তুমি বড় ইউটিউবার নাও।
একদিন আমার আমার দেড়শো লাখ হবে। যা ভাইয়া, আপনার ও নাফিসা আপুর ফিউচার প্ল্যান কি?
আচ্ছা লাও। কি
কি অনেক দেশে ঘুরতে যাব,
এটা কোনোদিন ফিউচার প্ল্যান হয়?
এটা আমাদের ফিউচারের ইচ্ছা।
জীবনে অনেক সুখী হব, মানে এমনি সুখী, আরো সুখী হব। আর আমাদের যেগুলো ইচ্ছা আছে সেগুলাকে বাস্তবায়ন করা, যেমন আমার বিজনেসের ইচ্ছা আছে, আবার ইউটিউবে অনেক গ্রো করার ইচ্ছা আছে, আবার ওরও কিছু ইচ্ছা আছে।
আমাকে বালিশটা দাও তো।
ঘুমাবি?
না একটু, হ্যাঁ thank you. Congratulations for your twenty K subscriber, thank you. R first question হচ্ছে, তোমার বিজনেস পেজের নাম সই কেন, আর কে আইডিয়া দিয়েছে? আচ্ছা, আমার বিজনেস পেজ যেহেতু মেয়েদের প্রোডাক্ট রিলেটেড, আর শুধুমাত্র আমার পেজে ড্রেস শাড়ি এই না, সাথে তেল পাওয়া যায়, হেয়ার অয়েল, কসমেটিক্সও ছিল, আবার আসবে। তো সব কিছু মিলে মেয়েদের নিত্য প্রয়োজনীয় যা জিনিস সবই পাওয়া যায় কম বেশি। আর সই মানে হচ্ছে বন্ধু, মানে আমার পেজটা মেয়েদের বন্ধু স্বরূপ বলা যায়, যেখানে আপনারা এক পেজে সব কিছু পাবেন। তো এই থেকে নামটা নেওয়া। আর আইডিয়া দিয়েছিল আমার বোন। অর্কর কোন বদঅভ্যাস তোমার অপছন্দ আর তুমি চেঞ্জ করতে চাও? অর্কর বদঅভ্যাস খুব একটা নাই, খুব সীমিত পরিমাণে আছে। আর তার মধ্যে একটা হচ্ছে একটু রাগ করে বেশি, বছরে একবার দুবার না বেশি করে, বাট কথায় কথায় একটু রেগে যায় মাঝে মাঝে হুট করে, আবার তাড়াতাড়ি ভুলেও যায়।
বছরে একবার।
তো এটাই। সাবরিনার কি পড়ালেখা শেষ? অলমোস্ট।
ভালো মানুষের রাগ বেশি হয়। তারপর
তোমার দাদা বাড়ি কোথায়? আমার দাদা বাড়ি নওগাঁ জেলার বদলগাছি উপজেলারই একটা গ্রামে,
আক্কেলপুর।
না মিঠাপুর নাম,
মানে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে নাফিসার নানার বাড়ি দেখলাম, সবই দেখলাম, কিন্তু দাদার বাড়ি কোনোদিন দেখাইনি। তো কোনো কবে দেখাবো বলো?
জানি না কবে দেখাবো,
জানে না, তো যেদিন জানবে সেদিন দেখাবো।
কারণ আমার দাদা বাড়িতে সেরকম যাওয়া হয় না, কারণ দাদা দাদি কেউই নাই। বাড়ি আছে বাট দাদা দাদি নাই। অর্কর উনিশটা এক্স শোনার পর তোমার রিয়াকশন কি ছিল? উনিশ বছর হওয়ার আগে উনিশটা এক্স
হয়তো জেনেই বিয়ে করেছে, তাই না সব?
রিয়াকশন আবার কি?
আর এখানে বিষয় হয়েছে সবগুলো তো সিরিয়াস লাভ না, কোনোটা দুই দিনের, কোনোটা চার দিনের।
মানে কিরকম আমি বলি, ধরেন যে কয়েকদিন কথা বললো এটাই এইটাই। তো আমার সেরকম রিয়াকশন না, কারণ আমি ভালোবেসেছিলাম। আপনার চাচা শ্বশুর আননোন নাম, আপনার চাচা শ্বশুরদের সিরিয়াল নাম্বার বলেন। আপনার শ্বশুর কি সবার বড় নাকি মীরের আব্বু নাকি আফিয়ার আব্বু?
এটা আমি বলছি,
অর্ক বুঝায় বলুক।
এটা আমি বলছি, এটা হলো যে আব্বু হলো দ্বিতীয়, মানে আব্বুর বড় ভাইয়ের নাম হলো সালাম, আব্বুর নাম হলো কালাম, তারপরে হলো আলাম আফিয়ার আব্বু, তারপরেরটা হলো গোলাপ, মানে চার ভাই আব্বুরা।
সেকেন্ড আফিয়ার আব্বু।
তো আমি সংক্ষেপ নাম বললাম।
আফিয়ারা কয় ভাই বোন? আফিয়া একা।
একাই,
সাবরিনা আপুর প্রফেশন কি? আপাতত সোশ্যাল মিডিয়াতে একটু কাজ করছে, স্টুডেন্টও বলা যায়, সব কিছুই। তো অর্ক ভাইয়াকে অ্যাজ এ ইউটিউবার তুমি কত নাম্বার দিবা হান্ড্রেডের মধ্যে? হান্ড্রেডে হান্ড্রেড ওয়ান দিব, মানে একশো এক দিব তাও, কারণ অর্ক অনেক বেশি এফোর্ট দেয়, অনেক পরিশ্রম করে, এগুলো আমি চোখের সামনে দেখি, এই জন্য আর কি।
কারণ
লাভ ফ্রম বগুড়া, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে, thank you. Nafisa আপুর বাবা কি আগে আর্মিতে ছিলেন আর কতদিন আগে রিটায়ার রিটায়ারমেন্ট করেছেন আর কি? হ্যাঁ, আমার বাবা আর্মিতে ছিল, আমার বাবা রিটায়ার করেছে অলমোস্ট দু হাজার তেরোর দিকে, তেরো চোদ্দো এরকম, চব্বিশ বছর চাকরির পরে রিটায়ার্ড আর কি।
নাফিসা আপু কত ইয়ারে এসএসসি এক্সাম দিয়েছিলেন? আমি এসএসসি দিয়েছিলাম মেবি তখন আমার সতেরো বছর ছিল বা ষোলো এরকম। এখন আমার উনিশ, তাহলে ভাবেন আমি তেইশে ইয়া দিয়েছি, তাহলে কত? অর্ক ভাইয়া, আর্ক ভাইয়া লিখেছে, আচ্ছা যাই হোক, অর্ক ভাইয়া অ্যাডমিশনের জন্য কি প্রিপারেশন নেওয়া শুরু করেছে?
এখনো শুরু করিনি, সেলাই কাটার পরে ভাববো। আমি খুব কনফিউশনে আছি, তো আমি আগে কনফিউশন দূর করি নিজের।
দেখা যাক। তোমরা এবার সবাই সাজেক ভ্যালি ঘুরতে যাও,
এটা কোশ্চেনই না। যাবো ইনশাল্লাহ। সাজেকে ঝামেলা হচ্ছে, এই কারণে যাইতে ইচ্ছা করে না এখনো। মানে একটু আগেও নিউজ দেখলাম যে ওখানে যারা গেছে আটকা পড়ে আছে, এই জন্য আমার যাওয়ার ইচ্ছা নাই রিসেন্টলি।
অনেক ঝামেলা। হ্যাঁ
আগে সবকিছু ঠিকঠাক হোক, কারণ ঝামেলায় যে আটকা পড়ে গেলে তখন নিজেরই খারাপ লাগবে। তো অন্যান্য জায়গায় ঘুরবো, এখন ওখানে যাবো না।
ইয়েস। নেক্সট হচ্ছে সাবরিনা আপুর বয়স কত? মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করতে হয় না, আমি ছোট মানুষ।
তাহলে তুই তোরটা বললি কেন? কিন্তু ওর চেয়ে বড়,
অর্ক ভাইয়ার বয়স কত? একুশ।
একুশ অরিজিনাল বয়স।
নাফিসা আপুর বয়স কত? উনিশ।
বললোই তো উনিশ
আপনাদের বিয়ে কবে হয়েছে? ভাই আপনার বিয়ে কবে হয়েছে?
হয়েছে একদিন,
হয়েছে কোনো একদিন, ও কিন্তু ডেট মনে রাখতে পারে না। তুমি বলো এখন কবে হয়েছে?
উনিশে নভেম্বর।
নতুন কিছু আপনাদেরকে শোনালো, আমি জানি আপনারাও সারপ্রাইজ হয়েছেন, কিন্তু বিশ্বাস করেন এই তারিখে আমার কারোর সাথে বিয়ে হয়নি, ওর হয়তো বা হলে হতে পারে।
আরে আমারও হয়নি, আমি মানে উনিশ তারিখ না, আচ্ছা থাম দুদিন আগে, একুশ একুশ তারিখ না। আমার আসলে মেমোরি লস হয়ে গেছে। আচ্ছা বাদ দাও এটা, নেক্সট নেক্সট।
বল কবে, বল কবে, বল।
কান লাগছে, আমি ভুলে গেছি। আরে ভালোবাসাটাই আসল, এগুলো ডেট মেট ওই কাছাকাছি তো তিন দিন কম বেশি হয়ে গেছে।
ষোলোই আগস্ট। আপনাদের তিনজনের মধ্যে কে বড়? আজারা আপু বড় সবার।
ও সাবরিনা আপুর নাম তো বলনি।
হ্যাঁ।
সাবরিনা আপু বড়, মেলা বড়,
তুমি যে এবার এইচএসসি দিবা প্রিপারেশন নিচ্ছ, আমি
এখনো শুরু করেনি। Fail fail.
কে বেশি ভালোবাসে, তুমি নাকি অর্ক? অবভিয়াসলি আমি।
হ্যাঁ
অলস কে বেশি? অর্ক।
আপনারা সেটা ভিডিওর কোয়ান্টিটি দেখলেই বুঝতে পারেন হয়তো আমি খুবই অ্যাক্টিভ।
শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক কেমন? ভালো। বেবি প্ল্যান কখন?
ভালো আসতে বললি মানুষ আবার বলবে যে কম ভালো,
ও বেশি ভালো মানে ভালো আর কি, আলহামদুলিল্লাহ ভালো। বেবি প্ল্যান কখন? যখন আমি একটু বড় হব তখন। নেক্সট ট্যুর কোথায়? উগান্ডা।
তাই কুকান্ডা না পঞ্চগড় মেবি।
ও আচ্ছা আচ্ছা। অর্ক ভাইয়া কোন কলেজে পড়ে? আপাতত কোনো কলেজে পড়ে না।
পড়ি না, পড়তাম, পড়া শেষ।
নাফিসা আপু কোন কলেজে পড়ে? City, Rajshahi government city.
আমি কামারুজ্জামানে পড়তাম।
আপু তুমি কি এবার এইচএসসি এক্সাম দিবা?
আমি আপু না, তুই আপু।
মানে হ্যাঁ দিব। অর্ক ভাইয়া কি আগে একটা রেস্টুরেন্ট ছিল? ইয়েস ছিল। তোমরা নেক্সট ট্যুর কবে দিবা? খুব সুন। নাফিসা আপু এন্ড সাবরিনা আপুর ফুল নেম?
নাফিসার ফুল নেম হলো সাবিহা, সাবিহা সিদ্দিকা।
আর ডাক নাম হলো নাফিসা।
আর আপুর?
আর আপুর ফুল নেম হলো সাবরিনা সিদ্দিকা, ডাক নাম মেবি হিয়া।
তোমরা কি নেক্সট যখন কক্সবাজার যাবা তখন ফুল ফ্যামিলি যাবা? ফুল ফ্যামিলি না, মীরকে নিয়ে যাব,
না, নেক্সট মীরকে নিয়ে যাব নেক্সটে গেলে।
কারণ ফুল ফ্যামিলি আমরা কয়েকদিন আগে ঘুরে আসলাম। এই তো এই কয়েকটা কোশ্চেন। আমি তোমাদের ভিডিও রোজ দেখি, আমিও রাজশাহী থেকেই তোমাদের জন্য অনেক শুভকামনা, অনেক দূর এগিয়ে যাও, সবসময় তোমাদের পাশে আছি অ্যান্ড থাকবো। Thank you. নামটা নিও রূপস। Thank you Rupas ভাইয়া। এরপরে একটা সুন্দর কোশ্চেন, আপু তোমার আর অর্ক ভাইয়ার প্রেম কবে থেকে শুরু? এটা অন্তত বল।
চব্বিশ সালের চব্বিশ তারিখ, তেইশ সালের চব্বিশ তারিখ, ওটাই বলতে লেগেছিলাম।
তেইশ সালের, বাইশ সালের,
না তেইশ, তিন বছর আগের।
বাইশ সালের, হ্যাঁ তাহলে কথা হচ্ছে চব্বিশ সালে ভাই, চব্বিশ সালের ডিসেম্বর, চব্বিশ সালের ডিসেম্বর বলছে তো, ওই আমাদের চব্বিশ সালের ষোলোই আগস্ট বিয়ে হয়েছে, তাহলে বুঝেন।
আরে না চব্বিশ তারিখ, ওটা বাইশ সালের, তিন বছর আগে।
Head not heading. তারপরে তোমাদের ফেভারিট কালার কি? আমার মানে যেই কালার, আমার অনেক কালারই পছন্দ, আর অর্কর মেবি ব্ল্যাক।
আর আবার ব্ল্যাক,
ফেভারিট খাবার, অর্কর ফেভারিট খাবার হচ্ছে ভাত, কারণ ওই ভাতটাই ভালো মতো খায়।
ভালো খাবার,
আর আমার ফেভারিট খাবার বাইরের যত খাবার সব।
তার মানে কে পুষ্টিকর খাবার খায় আপনারা বুঝতেই পারলেন।
তোমাদের অনেক ভালো লাগে, রেগুলারলি ব্লগ দেখি, thank you. প্রশ্ন, আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কে?
আমার প্রিয়,
ইয়েস, বাংলাদেশের মধ্যে
এটা খুব ডিফিকাল্ট আর মানে কন্ট্রোভার্সির একটা কোশ্চেন, এই জন্য আমি ওভাবে বলবো না, বাট আমি একটু একটু করে সবার ভিডিও দেখি।
আমরা মোটামুটি সবার ভিডিও দেখি, ভালো লাগে।
মেইনলি আমি বাইরের দেশের ব্লগারদেরকে একটু বেশি ফলো করি, আমাদের দেশে মানে হাতে গোনা কয়েকজনের দেখি, যেটা আমি নাম বলবো না।
আচ্ছা, এইবার সুন্দর একটা কোশ্চেন, তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিন কোনটা ছিল?
আমার জীবনের, আমার কাছে আমার প্রত্যেকটা দিনই সুন্দর মনে হয় সত্যি কথা বলতে, মানে এক একটা দিন এক এক রকম সুন্দর।
সবচেয়ে সুন্দর দিন,
এই যে লাস্ট সুন্দর দিন যেদিন অপারেশন হলো, ওই দিনটাও খুব সুন্দর কেটেছিল, মানে সত্যি কথা আমার ভালো লেগেছে সব মিলিয়ে।
তবে সব থেকে
তো আমার কাছে আমার কাছে প্রত্যেকটা দিনই সুন্দর, মানে সুখী থাকলে মনে হবে যে প্রত্যেক দিনই সুন্দর। ওরকম স্পেসিফিক যে এমনিতে লা একদম যদি লাস্ট কয়েক বছরের বলা যায় খুব স্পেশাল বা খুব সুন্দর দিন, সেটা হলো আমাদের বিয়ের দিন, যেটাতে আমাদের দুইজনেরই মনের আশা পূরণ হয়েছে।
আর শাশুড়ির সাথে তোমার বন্ডিং কেমন? ভালো। তুমি কাকে বেশি ভালোবাসো, শ্বশুর না শাশুড়ি? সবাইকেই। আমি এই বাড়ির মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির সবাইকে আমি ভালোবাসি, আমি সবার জন্য করার চেষ্টা করি, মানে কেউই আমার কাছে কম বেশি না, সবাইকে ভালোবাসি। তোমার জীবনের সবচেয়ে কষ্টের দিন কোনটা ছিল? ছিল তেইশ সালের একটা দিন আমার জীবনের সব থেকে কষ্টের দিন ছিল। তোমাকে জানা লাগবে কেন, ছিল সবচেয়ে কষ্টের একটা দিন ছিল আমার জীবনে।
কি যে হয়েছিল
তোমার ড্রিম কান্ট্রি কোনটা, মানে ঘুরতে যাওয়ার জন্য?
হুম বলো।
আমি তো যেগুলাতে যাইনি সবই তো ড্রিম,
ওর মেনলি বাইরের দেশে যাওয়ার খুব ইচ্ছা, যেটা আমি খুব তাড়াতাড়ি পূরণ করব।
খুব ইচ্ছা। স্পেশালি বলতে গেলে সবার আগে নেপাল,
তো নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ওকে নেপাল নিয়ে যাওয়ার ট্রাই করব, যদি টাকা পয়সা হয়।
তারপরে আমার হচ্ছে তুর্কিতে যাওয়ারও খুব ইচ্ছা।
দেখা যাক, যদি আল্লাহ সেই সামর্থ্য দেয় তাহলে তো সব জায়গায় যাব। আর হজ করার ইচ্ছা আছে।
হ্যাঁ, ওইটা তো ড্রিম সবার থাকে। নাফিসা আপু সারাদিন কি কি কাজ করে? এই
না কাজ করে, এই তো ঘর গোছাই, তারপরে ঝাড়ু দেয়, আমাকে খাবার গরম করে দেয় তিন বেলা, মানে খাবার টাবার দেয়, তারপরে
আমার যেগুলো কাজ সেগুলো সবই করি। খাবার টাবার দিই না, গেলাই মানে মুখের মধ্যে তুলে খাওয়া না লাগে।
হ্যাঁ খাওয়াইয়ে দেয়, আবার তারপর ফল এখন কেটে দিচ্ছে, ওষুধ দেয়, তারপরে আমার জামা কাপড় কিছু একটা করে, তারপরে আরো মেলা কিছুই করে।
বাচ্চার নাম কি দিবেন?
কেন বলবো, আগে হোক, ঠিক করাই আছে যদিও,
আপনি এত লেট করে ভিডিও দেন কেন, ডেইলি ব্লগ দিবেন।
কারণ সে অনেক অ্যাক্টিভ। কি যে কোশ্চেন।
আপনার কি আঠারো বছর হওয়ার আগে বিয়ে হয়ে গিয়েছিল? না না, আমার পুরো আঠারো বছর হওয়ার এক মাস পর বিয়ে হয়েছিল, এক মাস না তো ষোলো সতেরো দিন এরকম। অর্ক ভাইয়া, র্যাপিড ফায়ার, পিৎজা না বার্গার?
হুম দুইটাই
পাহাড় নাকি সমুদ্র?
দুইটাই।
কেক নাকি আইসক্রিম?
কেক,
আইফোন না অ্যান্ড্রয়েড?
আইফোন,
ভাত নাকি বিরিয়ানি?
ভাত না বিরিয়ানি বেশি ভালো লাগে।
কে বেশি ঘুরতে চায়, অর্ক নাকি নাফিসা?
আচ্ছা এটা আমি পড়ি, বাসু মহাজান এরকম একটা নাম। নাফিসা আপু তোমার জন্য র্যাপিড ফায়ার, পিৎজা নাকি বার্গার?
পিৎজা।
অর্ক ভাইয়া নাকি আপনার বাবা?
দুইজনই।
গ্রাম নাকি টাউন?
শহর।
হুম গ্রাম নাকি টাউন লিখেছে, যাই হোক। ইউটিউব নাকি ফেসবুক?
বোথ।
আমার কোশ্চেনগুলোর অ্যান্সার দিলে অনেক খুশি হব।
দিয়ে দিলাম। সঙ্গে যার মিল।
আপু তোমার ওজন কত?
আমার ওজন, মেয়েদের ওজন আর বয়স এই দুটো জিজ্ঞেস করতে না, তোমরা জানো না?
সত্যি কথা বলতে আপনাদের ভিডিও একদিন না দেখলে কেমন জানি লাগে আমার, তাই প্লিজ রিপ্লাই দিবেন।
দিয়ে দিলাম।
নাফিসা আপু ভ্লগে তুমি বলেছিলে তিন চার দিনে দুই তিন কেজি ওজন কমিয়েছো কিভাবে? ও এবার
তারপর আবার বাড়িয়েছিও, তাই শুনে লাভ নাই।
নাফিসা আপুর হাইট কত?
পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি।
ঢাকায় সেটেল হওয়ার প্ল্যান আছে নাকি নিজ জন্মস্থানেই? আমার তো রাজশাহী ভাল লাগে, আমার কোথাও সেটেল হওয়ার ইচ্ছা তেমন নাই।
আমার ইচ্ছা সেভাবে বলতে গেলে নাই আপাতত, ফিউচারে হতে পারে।
অর্ক ভাই মীর কি আপনার চাচাতো ভাই?
নিজের চাচাতো ভাই।
হ্যাঁ নিজের চাচাতো ভাই। নেক্সট ট্যুর কোথায় বলা হয়েছে? নওগাঁর ভাষাতে ভ্লগ চাই, বানিয়েন একদিন।
আচ্ছা,
আপু আপনাদের কি ঝগড়া হয়?
হয় না বললেই চলে। অর্ক বড়জন আমাকে একটু ঝাড়ি টাড়ি মারে, আমি একটু
খুব কম। তারপরে একজন কমেন্ট করেছে নাফিসা আপুর কাছে পড়াশোনার ব্যাপারে মোটিভেশন চাই। থাক, মোটিভেশন নিলে পড়াশোনা আপনার বাদ হয়ে যাবে, তাই না নেওয়াই ভালো। ও এমনি স্টুডেন্ট ভালো, সব ভালো, কিন্তু ফাঁকিবাজ।
পড়েন পড়েন, না পড়লে গাড়ি ঘোড়ায় চড়তে পারবেন না।
তোমা আপু কমেন্ট করেছে বাচ্চা কবে নেবেন, মানে সবচেয়ে কমন কোশ্চেন।
আমি আর একটু বড় হই, আর এক দু বছর পরে ইনশাল্লাহ, মানে আমার যখন বাইশ তেইশ বছর হবে, বা ও তাহলে তো বেশি হয়ে যাবে।
তারপরে একজন কমেন্ট করেছে, নাফিসা আপুকে ডিভোর্স দেওয়ার প্র্যাঙ্ক করেন না। এগুলা প্র্যাঙ্ক আমার পছন্দ না, কারণ এগুলা মানে এইগুলা বিষয় নিয়ে মজা ঠিক না আমি মনে করি। তোমাদের পরিবারের সবচেয়ে বুদ্ধিমান কে?
আমি না এতটুকু জানি, তা বাদে কি আমি জানি না।
কে এটা বলা খুব মুশকিল।
হ্যাঁ, বাট আমি না, অর্ক না, এখন অন্য কেউ হতে পারে।
মেয়েদের বাসা তো তিন তলায়, তোমাদের বাসা দুই তলায়, তাহলে আফিয়াদের বাসা কোথায়? ওদেরও তিন তলায়, আমাদের দুই ইউনিট করে তো, পাশাপাশি ওদের দুই ইউনিট।
দুই ইউনিট করে আফিয়াদের আর মেয়েদের হচ্ছে পাশাপাশি তিনতলায়।
তারপরে একজন কমেন্ট করেছে, তোমার মতো ঠান্ডা মাথার মানুষ হওয়া আমার ড্রিম, কিভাবে হব? তুই ঠান্ডা
কারো কথা কানে নেবেন না, যেমন আমি নেই না।
না, এমনি ওই শান্তশিষ্ট অনেক। তারপরে তারপরে লাস্ট কোশ্চেন, আর কোশ্চেন নাই, এই কোশ্চেনটা করে শেষ করে দিব আজকের ভিডিও। তো একজন কমেন্ট করেছে, আপু আপনি কি প্রেগনেন্ট?
অর্ক কবে হলাম
হয়নি তো,
ভাই? এগুলো কে বলে আপনাদেরকে?
মানে এগুলো অনেকে দেখা যাচ্ছে একটু খেয়ে দেখা যাচ্ছে একটু ভুঁড়ি হয়ে যাচ্ছে, অনেকে প্রেগনেন্ট বানিয়ে দেয়।
আমি ভাই আমার পেটের মধ্যে যদি ভাবেন কয় মাসের বাচ্চা কাচ্চা, এগুলো আসলে বার্গার, পিৎজা, মোমো এগুলা।
যাই হোক, আপাতত এই বিষয় নিয়ে কিছু বলবো না, আমার ভ্লগে জানিয়ে দিবনি নাকি?
ও
নাও শেষ করো ভিডিও।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যাদের যাদের কমেন্ট পড়েছি, আপনাদের অনেক কোশ্চেন, অনেক কোয়েরিজ দেখে আমার ভালো লেগেছে। বাট যাদের প্রশ্ন, হ্যাঁ, যাদের যাদেরগুলো পড়তে পারিনি তাদেরকে এক্সট্রিমলি সরি, কারণ নেক্সট টাইম নেক্সট যখন কিউএনএ করবো পঞ্চাশ হাজারে, তখন আপনাদের কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ।
কিন্তু সবার তো পড়া সম্ভব হয়নি, তাদের কাছে আগে সরি, কারণ সবার সম্ভব না।
আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর কি টাইপের ব্লগ চান নেক্সট, কি টাইপের কন্টেন্ট চান চাইলে জানাতে পারেন, কারণ আপনাদের ভাইয়া তো ডেইলি ব্লগ করে, বাট আমার কাছ থেকে কি টাইপের কন্টেন্ট চান এটা জানাতে পারেন চাইলে।
নাফিসার কাছে থেকে কেমন ভিডিও চান সেটা জানাতে পারেন যেহেতু। তো বাই বাই, গুড নাইট। আজকে হাত অত দূর পৌঁছাবে না, এই জন্য অফ করতে পারছি না।
আল্লাহ হাফেজ, বাই।